আসসালামু আলাইকুম। ভিডিওতে যে চুড়িটা দেখতে পাচ্ছেন এই সেটটা একজন আপুর অর্ডারের চুড়ি ছিল এবং আপু আমাদেরকে ইনবক্সে এসে জানিয়েছিল যে আপু এমন একটা চুড়ি দেন যেটা আমি কুর্তি সব ড্রেসের সাথেই পরতে পারবো, এমনকি চাইলে শাড়ির সাথেও ক্যারি করতে পারবো। তো তখন আমি আপুকে জাস্ট এই চুড়ির একটা ভিডিও পাঠালাম যে আপু এই ধরনের কোনো কিছু নিতে পারেন, এবং আপুর সাথে সাথেই অর্ডারটা কনফার্ম করেছেন। হ্যাঁ, সেমভাবেই এরকম অনেক আপু বলে যে আপু এরকম কিছু দেখান যেটা আমি সব ড্রেসের সাথে পরতে পারবো, সুন্দর মানাবে। তখন এই কড়ির সেটগুলো আসলে আপুদের খুবই পছন্দ হয় এবং কড়ির এই চুড়ির সেটগুলো বর্তমানে মোস্ট ডিমান্ডিং এবং আমার পেজেরও মোস্ট সেলিং চুড়ির সেট এটা। তো আপনারা যারা যারা আমাদের চুড়িগুলো পছন্দ করছেন বা ভিডিওগুলো দেখছেন কাইন্ডলি একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কোনো প্রোডাক্ট পছন্দ হলে আমাদেরকে একটু ইনবক্সে জানিয়ে দেবেন। এছাড়াও আপনার যে কোনো কাস্টমাইজেশন যে কোনো কিছু আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনার প্রেফারেন্সে কাজ করে দেব। ধন্যবাদ।